وكان حقا علينا نصر المؤمنين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছি। আজকের তদবিরটি বিষয়বস্তু হচ্ছে কোরআন মাজিদের পাঁচটি আয়াত দিয়ে রোগীর ওপর জিন হাজির করার পরীক্ষিত তদবির। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আসুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাই। আপনারা যারা মোদাব্বির আছেন, যেনারা রোগীর ওপর জিনকে হাজির করতে চান, আপনারা সবসময় হালাল রুজি ভক্ষণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন, আর আপনারা সব সময় সত্য কথা বলবেন। তাহলে আপনারা একশো পার্সেন্ট এই কাজে সফল হবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, যখন আপনারা রোগীর গায়ে আসরকৃত জিনকে হাজির করবেন, তখন আপনারা নিজে আগে শরীরকে বন্ধ করে নেবেন। তো শরীর কীভাবে বন্ধ করতে হয় নিশ্চয়ই আপনারা জানেন। এরপরে রোগীকে উজু করাইবেন, জায়নামাজ বিছিয়ে আপনি পূর্বমুখ হয়ে বসবেন, রোগীকে পশ্চিমমুখী করে বসাবেন। তো যে আসনে বসে আপনারা জিনকে হাজির করবেন ওই আসনে আগরবাতি জ্বালাইবেন, সুগন্ধিযুক্ত আতর রোগীকে মাখাইবেন, মোদাব্বির নিজেও ব্যবহার করবেন। এরপর মোদাব্বির রোগীকে চোখ বন্ধ করতে বলবেন। রোগীর চোখ বন্ধ করে থাকবে, মোদাব্বির মনে মনে আস্তাগফিরুল্লাহ সাতবার পরে রোগীর গায়ে সাতটি দম দেবে। এরপর দরুদে ইব্রাহিম এগারো বার পরে রোগীর গায়ে এগারোটি দম দেবে। এরপর রোগীর ডান হাতের তালুতে মোদাব্বির সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পঁচিশ বার পরে পঁচিশটি দম দেবে। এরপর ওই একইভাবে বাম হাতের তালুতে পঁচিশ বার সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পরে পঁচিশটি দম দেবে। এরপর মোদাব্বির রোগীর ডান হাতের অনামিকা আঙ্গুল চেপে ধরবে এবং সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পঁচিশ বার পরে রোগীর দিকে দম দিতে থাকবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে পরে শোনাতেছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। দেখবেন যে ইনশাআল্লাহ পাঁচ মিনিট এভাবে আমল করবেন, জিন রোগীর শরীরে এসে হাজির হয়ে গেছে।
এটা হচ্ছে একশো পার্সেন্ট পরীক্ষিত তদবির। আপনারাও জিন হাজির করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। দীর্ঘ বিশ্বাসের সহিত এই আমলগুলো করবেন। যদি এক পার্সেন্ট আপনার মনের ভেতরে সন্দেহ থাকে যে কাজ হয় কি হয় না, ভোগ দিচ্ছি, জিন হাজির হবে কি হবে না, এরকম যদি আপনি সন্দেহ করে এই কাজে হাত দেন তাহলে আপনি সফল হবেন না। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপর জিন যখন হাজির হবে, হাজির হওয়ার পর তাকে আপনারা বন্দি করবেন। তো জিন বন্দি করার অনেক প্রসেস আছে। যদি আপনি মেঝেতে জিনকে হাজির করেন তাহলে দায়রা তাহলে দায়রা দিয়ে আপনি জিনকে বন্দি করতে পারেন, অথবা আপনারা ডান হাত ডান হাতের শাহাদত আঙ্গুল ঘড়ির উল্টা পাশে ঘুরিয়ে রোগীর দিকে ইশারা করে যে জিন হাজিরের আয়াতগুলো আছে এগুলো পাঠ করবেন, ইনশাআল্লাহ রোগীর শরীরে আসরকৃত জিন বন্দী হয়ে যাবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, যখনই আপনি বুঝবেন যে রোগীর শরীরে জিন হাজির হয়ে গেছে, তখন আপনি জিনকে বন্দি করে দেবেন। কোরআনে কারিমের কিছু নির্দিষ্ট আয়াত আছে, এই আয়াতগুলো পাঠ করে মুদাব্বিরের শাহাদত আঙ্গুল ঘড়ির উল্টা পাশে রোগীর দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আয়াতগুলো পাঠ করবেন আর বলবেন যে কোরআনের শক্তিতে তোমাকে বন্দি করা হলো, তুমি আমার হুকুম ছাড়া এক চুলও নড়তে পারবে না ইনশাআল্লাহ। এরকমভাবে জিনকে শুনিয়ে শুনিয়ে রোগীর দিকে ফু দিবেন, দেখবেন যে ইনশাআল্লাহ জিন বন্দি হয়ে গেছে। জিনের সঙ্গে কথোপকথন করিয়ে যদি সে জিনটা ভালো হয়, রোগীকে ছেড়ে যেতে যায়, তাহলে প্রথমবার প্রথমবারের মতো তার কাছ থেকে ওয়াদা নিয়ে ছেড়ে দেবেন। আর যদি জিনটা অহংকারী টাইপের হয়, মুদাব্বিরকে হেয় প্রতিপন্ন করতে, তাহলে জিনটাকে আপনি আগে শাস্তি দিবেন, কঠোর শাস্তি দিবেন। এরপর যদি সে যাইতে না চায় তাহলে বোতলে বন্দি করে দেবেন অথবা কতল করে দেবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ছিল আজকে আমার তদবির। আমি যে কয়টি তদবির দিয়েছি এগুলো আমার পরীক্ষিত এবং কোরআনে কারিম থেকে তদবিরগুলো দেওয়া। অবশ্যই কোরআনে কারিমের তদবির একশো পার্সেন্ট কার্যকারী। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যতগুলো তদবির দিয়েছি এগুলো আপনারা ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ছিল আজকের তদবির। আশা করি আপনারা তদবিরটি বুঝে ফেলেছেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য একটা আমল নিয়ে দেখা হবে। আর আপনারা কী ধরনের আমল পেতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কীরকম আমল আপনারা পেতে চান। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন দিনের খেদমতে এইগুলো আপনাকে আপনাদেরকে উপহার হিসেবে দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।